নওদা ব্লক তৃনমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে নওদায় ইউসুফ পাঠানের রোড শো। সোমবার সকাল থেকেই নওদার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি ছিল নওদা ব্লক তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে। দুপুরে নওদার চাঁদপুরে হুড খোলা গাড়ি করে ভোট প্রচার শুরু করেন ইউসুফ পাঠান। পরে পাটিকাবাড়ি, শিবনগর এবং নওদা হয়ে আমতলা, মধুপুর কলোনিপাড়া এবং ডাঙ্গাপাড়া গ্রামের অলিতে গলিতে ঘুরেন তিনি। মানুষের সঙ্গে কথা বলেন, হ্যান্ডশেক করেন, বয়স্ক ব্যক্তিদের উত্তরীয় পরিয়ে দেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মানুষদের উদ্দেশ্যে চকলেট ছুড়ে দেওয়া হয়। কোথাও আবার দেখা যায় নওদার বিখ্যাত পেঁয়াজ তোড়া গ্রামবাসীরা উপহার দেন ইউসুফ পাঠানকে। এছাড়াও বিভিন্ন জায়গায় দেখা যায় মহিলা এবং পুরুষরা মালা পরিয়ে সংবর্ধনা জানান। এই বিষয়ে জেলা সভাপতি অপূর্ব সরকার কি বললেন শুনুন। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান।
নেবেন, প্রণাম নেবেন। আপনাদের মনোনীত প্রার্থী, প্রিয় মানুষ, প্রিয় ক্রিকেটার আপনাদের মাঝে এসেছে। আপনারা প্রত্যেকে দোয়া করবেন, সালাম দেবেন। বহরমপুর লোকসভার প্রার্থী মমতা ব্যানার্জির স্নেহবন্ধু প্রার্থী আপনাদের মাঝে এসেছেন। আপনারা প্রত্যেকে আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ প্রার্থীকে উজাড় করে দেবেন। সকলকে সালাম জানাচ্ছি, মাহের রমজানের শুভেচ্ছা, শুভেচ্ছা আগামীদের। প্রত্যেকে ভালো থাকবেন। আর আপনাদের প্রিয় প্রার্থীকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
আসসালামু আলাইকুম। আসেন আসেন, দোয়া করবেন। ছোটরা ভালো আছো? ঠিক আছে, পরে অটোগ্রাফ হবে একদিন।
আপনাদের দুয়ারে, আপনাদের দুয়ারে এসেছেন দোয়া আশীর্বাদ চাইতে। আপনারা তাকে আশীর্বাদ করুন, দোয়া করুন এবং জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
চাচা আসেন, আসেন সাহেব, এই নিয়ে আয় বকরি নিয়ে আয়। আসসালামু আলাইকুম। দোয়া করবেন সবাই, সবাই দোয়া করবেন। চাচিমা দোয়া
আপনাকে ডাকছে।
দোয়া করবেন সবাই।
সব ভোট টিএমসি, এগুলো সব টিএমসির ইয়ে। এদিকটা।
আসসালামু আলাইকুম। সকলে দোয়া করবেন, আমাদের মায়েরা বোনেরা সবাই দোয়া করবেন।
ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান। চলো গা গা, চলো গা গা।
নওদা ব্লকে সকাল থেকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মানুষের সাথে তাদের দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা চাইতে বিভিন্ন পঞ্চায়েতের মধ্য দিয়ে আমরা রোড র্যালি করছি। আমাদের সাথে এই ব্লকের সভাপতি, শিক্ষার কর্মাধ্যক্ষ শফিউজ্জামান, ব্লকের সর্বস্তরের নেতৃত্ব এবং সর্বোপরি বিশ্ববন্দিত ক্রিকেটার ইউসুফ পাঠানজি সবারই দোয়া আশীর্বাদ চাইছেন, সবাইকে সালাম জানাচ্ছেন। আগাম ঈদের শুভেচ্ছা, পবিত্র রমজানের মাস চলছে, তার শুভেচ্ছা জানিয়ে তিনি মানুষের সাথে দেখা করছেন।
আজকে এই যে নওদায় রোড শো বা কর্মসূচি আপনার চলছে, এখানে আমরা নওদার বিধায়িকা শাহিনা মমতাজকে দেখলাম না, কি বলবেন?
তাকে নিমন্ত্রণ করা হয়েছে, অন্য কাজে হয়তো আছে, থাকতে পারে।
আজকে এলাকায় ঘুরে কেমন মনে হলো?
হ্যাঁ,
আজকে এলাকায় যে পরিদর্শন করলেন, ঘুরলেন,
দেখুন, মানুষের এই পবিত্র রমজান মাস চলছে, বহু রোজদার মানুষ, সে ছোট থেকে বড় পর্যন্ত, পুরুষ মহিলা সমস্ত, বুবু ভাবি থেকে শুরু করে সবাই যেভাবে রাস্তার উপর ইউসুফ পাঠানজিকে তাদের দোয়া দিচ্ছেন, স্নেহ দিচ্ছেন, ভালোবাসছেন, তাতে নিশ্চিতভাবে বলা যায় যে চৌঠা জুন বাক্স খুললে, ইভিএম খুললে এখানকার মানুষের দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইউসুফ পাঠানজির ঘরে জমা পড়বে, এটুকুনি বলতে পারি।
কালকে প্রচুর তাপমাত্রা বেশি ছিল, অথচ আজকে এই যে ঠান্ডা আবহাওয়া, কি বলবেন?
ভালো, উপরালার উপরালার আশীর্বাদ, দোয়া সবই দিচ্ছে, যে সবাই কষ্ট করছে, প্রচুর রোজদার মানুষ, বেশিরভাগ রোজদার মানুষ, তাই আল্লাহ তাআলাও আমাদেরকে সেই দোয়া দিচ্ছে যাতে ঠান্ডার মধ্য দিয়ে আমরা মানুষের কাছে তাদের দোয়া আশীর্বাদ নিতে পারি।
সবাই ভালো থাকবেন সবাই, আর প্রার্থীকে জেতাতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ।
সকলে সালাম গ্রহণ করবেন। বহরমপুর লোকসভার আপনাদের প্রিয় প্রার্থী, আপনাদের পছন্দের ক্রিকেটার আপনাদের মাঝে এসেছেন। আগামী দিনে আপনাদের উন্নয়ন হবে, তাই প্রত্যেকের কাছে ইউসুফ পাঠানকে ঘাসের ওপর ভোট দিয়ে মমতা ব্যানার্জি ছাড়া আবার কে? জিন্দাবাদ, জিন্দাবাদ। হয়েছে। প্রত্যেকের কাছে প্রার্থী এসেছেন, আপনাদের ভালো তৃণমূল কংগ্রেসের হাত ধরে নওদা উন্নয়নের অনন্য নজির করবে। তাই প্রত্যেকের কাছে আমরা বলবো যে আপনারা ইউসুফ পাঠানকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম। প্রত্যেকে সালাম গ্রহণ করবেন।
আচ্ছা। আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, সুটিং, শার্টিং।
এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, ন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। Proprietor Saiful Dafadar ও Pintu Khan. Mobile number eight double zero one eight double one four eight three অথবা
nine eight four five nine zero seven five nine eight.